নমস্কার। প্রথমেই আমরা আজকে শুভ নববর্ষের 1432কে স্বাগত জানিয়ে সকালেই আমাদের বলো কলকাতা টিভির পর্দায় আমি এবং দেবজিৎ স্যার দুজনেই আপনাদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছি। আমাদের সাথে এই 7 বছর ধরে বলো কলকাতা টিভি পরিবারের পাশে আমাদের প্রত্যেক সদস্য সদস্যবৃন্দ, শুভাকাঙ্ক্ষী এবং যারা বিজ্ঞাপনদাতা এবং আমাদের সব থেকে বড় ভগবান, যারা থাকলে আমাদের কোনো অস্তিত্বই থাকে না, না থাকলে তারা হচ্ছে আমাদের পাঠক এবং আমাদের দর্শক, অগণিত দর্শক। তাদের ভালোবাসায়, তাদের অনুপ্রেরণায় আমরা গুটি গুটি পায় 2019-এর 23শে জানুয়ারি থেকে আজকে প্রায় 23শে জানুয়ারি কভার করে 7 বছর হয়ে গেল। আর তার থেকেও বড় কথা, ঐতিহাসিক দিন এই আজকের দিনটা। গত বছর 2024-এর পয়লা বৈশাখের দিন আমরা এই প্রথম 6 বছর পর আমাদের ক্ষমতা অনুযায়ী একটি ছোট্ট অফিস এবং স্টুডিও বলো কলকাতা টিভি পরিবারকে উপহার দিয়েছি, দিতে পেরেছি আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। এবং তার সাথে আমরা এই এক বছর যে উদ্বোধনের পূর্তি, সেই পূর্তিতে আপনাদের জন্যে সবাই মিলে একটা আনন্দ আয়োজন বর্ষবরণের উৎসব করেছি। সেই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সকাল থেকে আপনাদের দেখিয়েছি পুজো আছে, আমাদের যজ্ঞ, আমাদের পুজো, আমাদের মা শৈলপুত্রীর কৃপায় আমরা বলো কলকাতাকে এগিয়ে নিয়ে চলেছি। তাই এখন আমরা যেমন কথা দিয়েছিলাম 3টে থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে, তাই একটু একটু লেট হয়েছে। ন্যাচারালি বাঙালিদের আমাদের প্রোগ্রাম যা বলি সেই সময় হয়ে ওঠে না, একটু তো লেট হয়, তাই মার্জনা করবেন। আমরা শুরু করতে যাচ্ছি আমাদের বর্ষবরণ উৎসব এবং আমাদের সঙ্গে আমাদের অতিথি চলে এসছে। আমি প্রথমেই আমাদের সঞ্চালক, আজকে এই মুহূর্তের সঞ্চালক বাবান চক্রবর্তীকে ডেকে নেব, আমাদের অ্যাক্টিভ সদস্য। আমি বাবানকে ডেকে নিচ্ছি, বাবানের হাতে মাইক দিয়ে দিচ্ছি। আপনারা পুরো প্রোগ্রাম সরাসরি লাইভে দেখবেন। তারপর বাবান তার ক্ষুদ্র বক্তৃতার মাধ্যমে ডেকে নেবে আমাদের প্রথম অতিথিকে। বাবান চলে এসো।
নমস্কার, আমি বাবন চক্রবর্তী। বড় কলকাতা পরিবার আজকের যে আয়োজন, সেই আয়োজন ক্ষুদ্র আয়োজন নয়, বৃহৎ আয়োজন। প্রথম থেকে আমরা যারা বড় কলকাতা পরিবারের সাথে রয়েছি, আমরা জানি যে তখন কত ক্ষুদ্রভাবে আজকের এই বৃহৎ আকারটা বড় কলকাতা পরিবার নিতে পেরেছে।
আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানে অর্থাৎ 1432-এর পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখে আমরা যে আয়োজন শুরু করেছি সেই আয়োজনের সকালের দিকে অর্থাৎ পূজা অর্চনা, সেই পূজা অর্চনার মধ্য দিয়ে আজকের দিনটি আমরা শুরু করেছি। এবং এই বিকালে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান তার আয়োজন বলো কলকাতা পরিবার করেছে। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম যে অতিথি, সেই অতিথি এবং অন্যান্য আরও অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। প্রথম অতিথিকে আমরা মঞ্চে আহ্বান জানাবো এবং ওনাকে একই সঙ্গে আমরা বরণ করে নেব। মঞ্চে আহ্বান জানাই প্রথম অতিথিকে এবং সঙ্গে সৌমিক বাবু অর্থাৎ বলো কলকাতা টিভির কর্ণধার, দুজনকেই আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি।
আমরা ডেকে নিচ্ছি আমাদের প্রথম অতিথি মাননীয়া ডালি সরকার মহাশয়।
সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো, সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো, ক্যামেরা পার্সনকে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন একজন বিশেষ অতিথি ইতিমধ্যে এসেছে, উপস্থিত হয়েছে এবং সরাসরি তাদের নিজস্ব যে আবৃত্তি বা সে আবৃত্তি পাঠ ইতিমধ্যে কিন্তু করবে।
আমরা প্রথমেই বরণ করে নেব ডালি ম্যাডামকে, কেন বলো কলকাতা টিভি পরিবারের এই ক্ষুদ্র প্রয়াসে উনি আজকের আমাদের অতিথি হয়ে এসেছেন এবং আগামী দিনে উনি যাতে আমাদের সঙ্গে থাকেন সেই দায়িত্ব আমাদের, যে আমাদের বলো কলকাতা টিভি যে কি কাজ করছে এবং তাদের বিশ্বাসযোগ্যতা সেটা উনি কেন করবেন তার জন্য বলো কলকাতাকেই দায়িত্ব নিতে হবে।
তার আগে দেখতে পাচ্ছেন যে বরণ পর্ব, সে বরণ পর্ব ইতিমধ্যে সারছে, সেই ছবি দেখুন।
আমরা প্রথমেই ডালি ম্যাডামকে, আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম অতিথিকে আমরা বরণ করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বরণ পর্ব চলছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি আমাদের বলো কলকাতা টিভির অফিস স্টুডিওর কর্ণধার, সেই এডিটর ইন চিফ ইতিমধ্যে তার নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু ইতিমধ্যে বরণ পর্ব সারছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
প্রথমেই উত্তরীয় পরে বরণ করে নিচ্ছেন সৌমিক বাবু বলো কলকাতা টিভির পক্ষ থেকে। এর সঙ্গে আমরা মেমেন্টো তুলে দিচ্ছি বলো কলকাতা পরিবারের।
সরাসরি একদম এক্সক্লুসিভ লাইভ চলছে ইতিমধ্যে বলো কলকাতা টিভিতে, সরাসরি সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
একই সঙ্গে আমাদের যে পত্রিকা প্রকাশ হয় পত্রিকা আমরা তুলে দিচ্ছি এবং সেই সঙ্গে সার্টিফিকেটও আমরা তুলে দিচ্ছি।
একের পর এক অ্যাওয়ার্ড থেকে শুরু করে বিভিন্ন।
মঞ্চে রয়েছেন সৌমিকবাবু এবং আমাদের আজকের প্রথম অতিথি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের যে আগস্ট মাসের যে 2 এবং 3 অর্থাৎ 2রা এবং 3রা আগস্ট যে বৃহৎ কর্মযজ্ঞ অর্থাৎ বৃহৎ যে অনুষ্ঠান হয় বঙ্গ গৌরব উৎসব, সেই উৎসবের আমরা আমন্ত্রণপত্র আজকে অর্থাৎ এই পয়লা বৈশাখ থেকে আমন্ত্রণপত্র দেওয়া শুরু করছে এবং প্রথম আমন্ত্রণপত্র আমরা দিচ্ছি ম্যাডামকে। আমন্ত্রণপত্রটি তুলে দিচ্ছেন সৌমিক সান্যাল মহাশয়, বলো কলকাতা পরিবারের কর্ণধার।
আপনারা সবাই জানেন বলো কলকাতা টিভি পরিবারের সিগনেচার ইভেন্ট ইন্টারন্যাশনাল বঙ্গগৌরব উৎসব সিজন 5.1 প্রো ভার্সন আসতে চলেছে।
ইতিমধ্যে সম্মাননা পর্ব কিন্তু ইতিমধ্যে শেষ হলো। এরপর বিভিন্ন অ্যাটেন্ড করা কিন্তু কাজ শুরু করছে।
এবং বঙ্গগৌরব উৎসব মানেই আমাদের বলো কলকাতা টিভি পরিবার শুধু নয়, আমাদের সাথে জুড়ে থাকা প্রত্যেকটা দর্শক একটা আনন্দ উৎসবে মেতে ওঠে। কারণ আমাদের উৎসবটাই হচ্ছে কোনো অ্যাওয়ার্ড নয়, কোনো সম্মান, সম্মান তো অবশ্যই আছে, কিন্তু কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম নয় ঝাঁ চকচকে। আমাদের হচ্ছে বাঙালির উৎসবকে নিয়ে এসেছি আমরা, বঙ্গগৌরব উৎসব, সবাই মিলে একত্রে হয়ে একটা উৎসবে মেতে উঠি, এটাই আমাদের পরিচয়। তাই বঙ্গগৌরব উৎসব সিজন 5.1 প্রো ভার্সনের প্রথম যে আমন্ত্রণ পত্র আমরা লঞ্চ করতে চলেছি একটু পরে, কিন্তু প্রথমেই আজকে প্রথম 2025-এর এই আমন্ত্রণ পত্র, প্রথম ইনভিটেশন লেটার তুলে দিলাম আমি ডালি ম্যাডাম। আমি শুনে নেব আমাদের সম্বোধনা গ্রহণ করে এবং আমন্ত্রণ পেয়ে বঙ্গগৌরব উৎসবে ওনার কেমন লাগছে সংক্ষেপে, তারপর চলে যাব ওনার কবিতার মধ্যে, আমরা ডুবে যাব আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে। ম্যাডামকে বলবো কিছু বলার জন্য।
শুভ নববর্ষ সকলকে, সকলকে শুভেচ্ছা। সবার প্রথম যেটা আমি বলতে চাই, আমি ভীষণভাবে আপ্লুত এবং আনন্দিত। আর শ্রমিক যে ওকে ওর তরফ থেকে ও আহ্বান পেয়ে আমি এখানে এসেছি।
সৌমিক সান্যাল।
আর এত সুন্দর, এত ভালো লাগছে, এত সবার আন্তরিকতা এবং আমি মুগ্ধ। আমি বারবার এখানে আসব, আমি ওদের সাথে যুক্ত থেকে আমি কাজ করতে চাই, আমি অনুষ্ঠান করতে চাই, আমি কবিতা দিতে চাই, আমি থাকবো, এটাই আমার। আমি খুব ভালো বক্তব্য রাখতে পারি না, আমি আপ্লুত এটুকুনি বলছি, ভীষণভাবে আনন্দিত। এবং এই বলো কলকাতা এগিয়ে যাক, যুগ যুগ ধরে সুন্দরভাবে এগিয়ে যাক, এটাই আমি কামনা করছি আজকের দিনে।
এবার বাবান বলে দাও, চলে যাবো ওনার কবিতা।
ধন্যবাদ জানাই ম্যাডামকে। আমরা এরপরে ওনার আবৃত্তি শুনে নেব, স্বরচিত আবৃত্তি শুনে নেব একটি, এবং উনি যে ডালি সাজিয়ে এনেছেন সেই ডালি উনি আমাদের মাধ্যমে আমাদের কাছে উপস্থাপন করছেন। সরাসরি ওনার হাতে মাইক তুলে দিচ্ছি।
কবির মাস, তাই তাকে ছাড়া, গুরুদেবকে ছাড়া তো আর আমরা ভাবতে পারি না। তারই একটি কবিতা দিয়ে আমি আমার কবিতা আলেখ্য শুরু করছি। কবিতার নাম কৃপণ। আমি ভিক্ষে করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে, অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখে প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে ঘরে এসে পাত্রখানি উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমি আমার সকল শূন্য করে, তোমায় কেন দিইনি আমি আমার সকল শূন্য করে। এটি আমার প্রথম কবিতা ছিল। এবার আমার স্বরচিত কবিতা, কবিতার নাম আমার অনুষঙ্গরা। অনেকদিন পর বিকেলের শুরুতে তুমি এলে, তুমি এলে আমার কাছে। তোমার অবিন্যস্ত চুল, জামার বোতাম খোলা। আমি বললাম, কি হয়েছে তোমার? তুমি বললে, আমার অনুষঙ্গ হারিয়ে গেছে, তুমি জানো তারা কোথায়? আমি বললাম, এই যে আনন্দবাজারের সাপ্লিমেন্টারি পাতায়।
তুমি বললে, না না না, তাহলে তোমার ডায়েরির পাতা শূন্য কেন? আর ওই যে তোমার খোলা চুল, কানের গুজে হাসনে হানাই বা কোথায়? আমি বললাম, চৈত্রের হাসনে হানায় সাপ থাকে, তুলবো কি করে? তুমি বললে, তাহলে তুমি চুল বেঁধো না আজ, চোখে দাও নীল কাজলের প্রলেপ কিংবা সবুজ। আবার বললে, না না না, কালো চোখে কালো কাজলই মানায়, তা না হলে আমার অনুষঙ্গ সাজাবে কি করে? দেখতে দেখতে আমার এক পৃথিবী অভিমান হাসনি হানার গন্ধে পুলকিত হলো। আমি দৌড়ে গেলাম ছাদে, দেখি আমার টবে আজ ক্যামেলিয়া ফুটেছে। পছন্দের বৈচিত্র্যে না হয় হাত বাড়াই আজ। আজ এলে খোপায় আমার ক্যামেলিয়া। নিচে নেমে দেখি তুমি নেই, পড়ে আছে তোমার নির্দেশ না মানা বুকের পালক। অনুষঙ্গ খুঁজে দিও তোমার শূন্য বুক পূর্ণতা পেল না। না হয় হাসনে হানা কানের গোজে শোভা পায়নি, তাই বলে বিস্ময়কর পাথর স্তম্ভের মতো গো করতে হয়। আমি আবার ছুটে যাই ছাদে, আমার দুহাত প্রসারিত করে দিলাম। ওই যে ওই আকাশে আমার মুক্তি, ওই যে ওই আকাশে তুমি, ওই যে দিক চক্রবাল জুড়ে তুমি, ওই যে তোমার জামার বোতাম খোলা প্রশস্ত বুক, ওই যে যেখানে গুচ্ছ গুচ্ছ হাসনে আনা ফুল, আর সেখানেই আমার অভিমান, আর সেখানেই আমার স্বাধীনতা, আর সেখানেই আমার মুক্তি। এই আকাশে আমার মুক্তি। নমস্কার।
ধন্যবাদ জানাবো ম্যাডামকে, উনি স্বরচিত কবিতা পাঠ করলেন। আমাদের বলো কলকাতা পরিবারের আজকের যে বর্ষবরণ উৎসব, সেই বর্ষবরণ উৎসবে ওনার আবৃত্তির মাধ্যমে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করলাম এবং খুব তাড়াতাড়ির মধ্যে আমরা পুনরায় যে অতিথি এসেছেন, আগে পরবর্তী সময় যে অতিথি এসেছেন তাদের নিয়ে আমরা লাইভে আসছি।